Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর গাড়িচালক পদের লিখিত পরীক্ষা আজ ২৯ নভেম্বর ২০২৫ তারিখে রাজধানীর পাঁচটি কেন্দ্রে সুষ্ঠু ও শান্তিপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত হয়েছে। নিয়োগ কার্যক্রমকে সম্পূর্ণভাবে স্বচ্ছতার সঙ্গে পরিচালনা করতে বাহিনীর সংশ্লিষ্ট সকল কর্মকর্তা কর্মচারীগণ অত্যন্ত পেশাদারিত্বের সঙ্গে দায়িত্ব পালন করেন। ৬৭টি শূন্য পদের বিপরীতে প্রায় ১৪,৫০০ প্রার্থী আবেদন করেন। পরীক্ষা কেন্দ্রগুলোতে নকল প্রবণতা ও প্রক্সি পরীক্ষার্থী ঠেকাতে Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যরা সর্বোচ্চ সতর্ক অবস্থানে ছিলেন। তাদের দ্রুত তৎপরতায় বিভিন্ন কেন্দ্র থেকে নকল ও প্রক্সি কাণ্ডে জড়িত মোট চারজন পরীক্ষার্থীকে বহিষ্কার করে পুলিশের নিকট হস্তান্তর করা হয়েছে।
আমি মোহাম্মদ আজিম আকন তার নামে একটা লোকের সাথে রং নাম্বারে পরিচয়। তারপরে সে আমারে বলতেছে যে আমি চাকরি দিয়ে দেব, তুমি পারলে আমাকে এরকমের ১৩ লাখ টাকা দেওয়া লাগবে। তো এই বাইরে আমার এই হলে পাড়াই আজকে আমার এই একটা বিভ্রান্তর ভিতরে ফেলাইছে।
আমাকে এই কাজটা এইখানে পাঠাইছিল রজব আলী রানা, ওনার বাসা হাতিবান্ধায়, হাতিবান্ধা লালমনিরহাট। আমাকে ৫,০০০ টাকা দিছে, মানে অগ্রিম আগে, আর রেজাল্টের পরে কিছু ৫০,০০০ টাকার মতো দিতে চাইছে আর কি।
এই নিয়োগ পরীক্ষায় সরকারি বাংলা কলেজ কেন্দ্রে মোহাম্মদ আকরাম হোসেন নামে একজন পরীক্ষার্থী নকল করার সময় কক্ষ পরিদর্শকের নিকট হাতে নাতে আটক হন। পরবর্তীতে যাচাই বাছাইয়ে জানা যায়, উক্ত পরীক্ষার্থী মোহাম্মদ আকরাম হোসেন বাহিনীর একজন আনসার ব্যাটালিয়ন সদস্য, একটি গুরুত্বপূর্ণ সরকারি দপ্তরে গাড়ি চালক হিসেবে দায়িত্ব পালন করছেন। একজন সরকারি কর্মচারী হিসেবে যথাযথ কর্তৃপক্ষের অনুমতি ছাড়া অন্য চাকুরির পরীক্ষায় অংশগ্রহণ, পরীক্ষায় নকল করার সময় হাতে নাতে আটক হয়ে কক্ষ পরিদর্শকের সাথে অসৌজন্যমূলক আচরণ, একটি গুরুত্বপূর্ণ সরকারি দপ্তরে কর্মরত থাকায় প্রভাব বিস্তারের চেষ্টা করায় তাকে পরীক্ষার হল থেকে বহিষ্কার সহ তার বিরুদ্ধে বাহিনীর পক্ষ থেকে তাৎক্ষণিক কঠোর শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ চলমান রয়েছে। বর্তমান মহাপরিচালক মহোদয়ের দক্ষ নেতৃত্বে Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী জনবল নিয়োগে সর্বোচ্চ স্বচ্ছতা, জবাবদিহিতা ও মেধাভিত্তিক মূল্যায়ন নিশ্চিত করে দেশের মানুষের আস্থা ও বিশ্বাস অর্জন করেছে। ভবিষ্যতেও বাহিনীর যে কোনো পর্যায়ের নিয়োগে স্বচ্ছতা ও ন্যায্যতার ধারা অব্যাহত রাখার ব্যাপারে বাহিনী দেশের মানুষের নিকট দৃঢ়ভাবে প্রতিজ্ঞাবদ্ধ।